আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার এই রাম ছাগলগুলো অনেক সুস্থ আছে। আপনারা আমার এই ছাগলগুলোর জন্য দোয়া করবেন। আমি আমার ছাদের মধ্যে চারটা রাম ছাগল এনেছিলাম। এই ছাগলগুলোর মধ্যে প্রায় সবগুলো বাচ্চা ছিল। এই বাচ্চাগুলো প্রায় পাঁচ মাসের মধ্যেই অনেক বড় হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে অনেক রোদ উঠেছে। এই রোদটি ছাগলদের জন্য অনেক ভালো। কয়েক কয়েকদিন থেকে অনেক ঠান্ডা ছিল। আর আমার এখানের মধ্যে চারটি ছাগল আছে। এর নাম হলো লালু, আর লালুর পাশে আছে কালু, আর এর নাম দিয়ে দিয়েছি। আর এই ছাগলগুলো যখন আমি মাথায় হাত বুলিয়ে দেই তারা অনেক আরাম পায়। আর দেখছেন ছাগলের কানগুলো কত বড় বড়। রাম ছাগলের কানগুলো অনেক বড় থাকে, এই জন্য এগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে। একটু মাথায় আমি যখন হাত বুলাই দেই এরা অনেকটা মিশুক আমার সাথে। আর এই ছাগলগুলোকে আমি প্রধানত দুই বেলা খাবার দিয়ে থাকি। একবেলা হলো সকালবেলা, সকালবেলা আমি এদের খাবার দিয়ে থাকি, আর দেই বিকালবেলা। রাতে আমি খাবার দেই না, কারণ রাতে খাবার দিলে অনেক সময় নানান অসুখ বিসুখ আক্রমণ করে। আর আমি আমার ছাদের মধ্যে আমার বড় ভাই প্রধানত এই লাল শাকগুলো আবাদ করছে। আমি এখান থেকে কয়েকটা লাল শাক নিয়ে গিয়ে এখন ছাগলকে খাওয়াবো। চলুন দেখুন, আমি এই ছাগলটা কি দেবো। প্রথমত আমি এই ছাগলটাকে দেবো। দেখছেন কত শখ করে খাচ্ছে ছাগলগুলো। লাল শাক তাদের অনেক প্রিয়। এই কালো ছাগলটাকেও দিলাম, এও অনেক সুন্দরভাবে খাইলো। আর ওদিকে আমার এই তিন নম্বর ছাগলটিকেও দিলাম। আর আমার লাল শাক শেষ। আবার যাচ্ছি, আবার গিয়ে আর একটা নেই লাল শাক। এগুলো প্রধানত আমার ভাই রান্না করে খাওয়ার জন্য নিয়েছে, এই জন্য এগুলো আমি বেশি ছিঁড়বো না, আমি বাজার থেকে নিয়ে আসবো ছাগলদের জন্য। এই একে একটা দেই, এই খেয়ে নিক। এই ছাগলটা, বাম দিকের ছাগলটা আমাকে অনেক ভয় পায়, কেন জানি না। আপনারা যারা রাম ছাগলের পালন পদ্ধতি সম্বন্ধে জানতে চেয়েছিলেন, এই ভিডিওটি আপনাদেরই জন্য। রাম ছাগল প্রধানত ছোট থেকে বড় হতে পাঁচ মাস পরেই তারা বাচ্চা দেওয়ার জন্য স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে। তখন যখন বীজ দেওয়া হয় তখন দেখা যায় যে একশো পঞ্চাশ দিনের মধ্যে বা পাঁচ মাসের মধ্যে এদের পেটে বাচ্চা চলে আসে। আর বাচ্চাগুলো দেখা যায় যে একসাথে চার পাঁচটি বাচ্চা হয়, আর বাচ্চাগুলো অনেক সুস্থ হয়। আর রাম ছাগলের যখন আপনি পালন করতে যাবেন তখন দেখা যায় যে এদের পিছনে বেশি এক্সট্রা কেয়ার নিতেও হয় না, দেখা যায় যে এরা অনেক সুস্থ থাকে। আর আমার এই ছোট্ট সেট আপের মধ্যে দেখেন আমি হাফ ওয়াল দিয়েছি আর হাফ দিয়েছি হলো নেট, আর পিছনের দিকে দিয়েছি টিন। এখানের মধ্যে রাম ছাগলগুলো রাতেও থাকে, আমি মাঝে মাঝে আসি চেক যেই। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা নানান ধরনের ইনফরমেশন পেয়ে থাকেন। আমার এই চ্যানেলে আমি নানান ধরনের আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।